আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষ Electronics ওয়ানের চতুর্থ অধ্যায় প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে ট্রানজিস্টর বায়াসিং এর ভোল্টেজ ডিভাইডার পদ্ধতি বর্ণনা করো। তো এই প্রশ্নটি আমরা আজকে সলভ করব। তো এই অধ্যায়ের আমি এই প্রশ্ন সহ এই অধ্যায়ে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নই আমি সলভ করে দিব। তো যাদের যাদের ভালো লাগবে তারা তারা আমার এই ভিডিওটা আমাকে নক করবেন, আমি তাদেরকে ভিডিওগুলো দিব। তো দেখুন, আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। তো দেখুন, আমাদের এই প্রশ্নটি সমাধান করতে গেলে আমাদের সর্বপ্রথম কি আছে, ডিভাইডার। তাহলে ভোল্টেজ ডিভাইডার পদ্ধতিতে আমাদের কি করতে হবে, এখানে আমাদের সমাধান করতে হবে। তো ভোল্টেজ ডিভাইডারের জন্য আমাদের সর্বপ্রথম একটা সার্কিট আঁকতে হবে। তাহলে ট্রানজিস্টর বায়াসিংয়ের জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত পদ্ধতিটা হচ্ছে, দেখুন, ট্রানজিস্টর ট্রানজিস্টর বায়াসিংয়ের বায়াসিং এর জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত পদ্ধতি পদ্ধতি হলো, দেখুন আমরা কোন পদ্ধতিটা নিব, যে পদ্ধতিটা হলো নিম্নরূপ, নিম্নরূপ, যেটাকে আমরা ট্রানজিস্টর বায়াসিং করতে পারি। তো দেখুন, আমাদের ট্রানজিস্টরের জন্য আমরা সর্বপ্রথম যে পদ্ধতিটা আঁকাবো সেটা হচ্ছে, এখানে একটা ভোল্টেজ থাকবে, সেটা হচ্ছে ভিসিসি। এখানে একটা রোধ দিলাম, এই পাশে একটা রোধ দিলাম, এখানে আমরা একটা ট্রানজিস্টর আঁকবো। ট্রানজিস্টরের এই যে মাঝের অংশটা, আমি আমি আমার অন্য একটা ভিডিওতে বলে দিব যে ট্রানজিস্টর কিভাবে কাজ করে এবং কোনটাতে আমাদের কি নাম। তো দেখুন, আমরা এই অংশে আমরা কি দিলাম, এই ট্রানজিস্টরের সঙ্গে কানেক্ট করলাম, এখানে একটা রোধ দিলাম, এই পাশে আমাদের আরেকটা রোধ, আর এটা আমাদের কি থাকবে, ভূ সংযোগ থাকবে। আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা, আমাদের ট্রানজিস্টরের এই প্রান্ত অর্থাৎ ভি প্রান্ত, এখানে এটা যে মাঝখানে এটা হচ্ছে বেস প্রান্ত, এখানে আমি দিলাম কালেক্টর, তাহলে এই পাশে থাকবে আমাদের ইমিটর। তাহলে এখানে মাঝখানে একটা বেস, তাহলে এখানে সি, তাহলে এখানে সি মানে কালেক্টর বা সংগ্রাহক, আর ই মানে হচ্ছে নিঃসারক, তাহলে বেস মানে হচ্ছে ভূমি। তাহলে আমাদের এই যে এখানে সির সঙ্গে অর্থাৎ কালেক্টর অংশে আমাদের ব্যাটারি এই প্রান্ত থেকে আমাদের কি হচ্ছে, বিদ্যুৎ আসতেছে। তাহলে এই অংশে আমাদের কোন কালেক্টর, এখানে প্রথমে যে কালেক্টর অংশে যে রোধটা লাগানো আছে তার নাম দিলাম আমরা আর সি। কি মানের বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, মনে করলাম আইসি মানের বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে।
আবার এখানে বেজ অংশের আমাদের দুইটা আমাদেরকে লাগানো আছে, রোধ লাগানো আছে, উপরে একটা নিচে একটা। তাহলে আমি উপরের রোধটা ধরলাম আর ওয়ান রোধ, নিচেরটা ধরলাম আমি আর টু রোধ। এর মধ্যে দিয়ে তাহলে বিদ্যুৎ যাবে কি বলুন তো? এর মধ্যে দিয়ে বিদ্যুৎ যাবে I one, আর এই রোধের মধ্যে দিয়ে যাবে আমাদের I two. আমাদের বিদ্যুৎ যাবে কিভাবে? এখান থেকে এই পাশে, তারপরে আমাদের এখান থেকে এই পাশে ঢুকবে, যেহেতু এখান থেকে আসতেছে এখানে ঢুকলো, এই পাশ থেকে ঢুকে আমাদের বের হবে কোন দিক দিয়ে? এই যে এখান থেকে আমাদের আমাদের এই অংশ দিয়ে আমাদের বের হবে বেস থেকে। সবসময় আমাদের এই ট্রানজিস্টরের আমাদের এই তীর চিহ্নটা থাকবে বেজ এবং এমিটারের মাঝে। কখনোই আমরা ভুল করেও কালেক্টর এবং বেজের মাঝে আমি কখনো তীর চিহ্ন দিতে পারবো না। তাহলে আমরা সবসময় তীর চিহ্ন দিব কোথায়? বেজ এবং কালেক্টর ইমিটারের মাঝে। তার মানে আমাদের ব্যাটারিটা লাগানো আছে উপরে, তাই না? তাহলে বেস প্রান্তে, তাহলে বেস থেকে আমাদের ইমিটারের দিকে কারেন্ট যাবে। এ তাহলে তীর চিহ্নটা হবে এই অংশটুকু। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, আমি আমি যদি এই চিত্রটাই আমি এখন দেখুন তো এই এই ব্যাটারিটা আমাদের কি আছে, একভাবে লাগানো আছে না? আমি যদি অর আমি ব্যাটারিটাকে দুইভাবে লেগে দেই তাহলে কি এমন আসে দেখুন তো, আমি ব্যাটারিটাকে এই প্রান্তে একটা লাগাই দিলাম আর এই অংশটাকে আমি কেটে দুই ভাগে করে দিলাম, তাহলে এই প্রান্ত একটা ভিসিসি, তাহলে এই রোডটা এই প্রান্ত, এইখান থেকে এটা আমার হিসাবে সুবিধার জন্য আমরা এরকম করব। এটা ভূমি সংযোগ, তাহলে এটা আর সি, তার মানে সি কালেক্টর, এখানে বেজ, আর এটা হচ্ছে এমিটার দিক থাকবে বেজ থেকে এমিটারের দিকে। এটা আর ওয়ান রোধ, আর টু রোধ, I one তড়িৎ প্রবাহ যাচ্ছে, I two তড়িৎ প্রবাহ যাচ্ছে এইভাবে, আর এটা এই পাশ থেকে এই পাশে এরকমভাবে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো আমাদের এখন একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে দেখুন আমাদের কয়টা এখানে অংশ, আমাদের দুইটা অংশ, আমরা এই পাশে একটা অংশ, এই পাশে একটা অংশ। তো আমরা এখন করব কি, স্টেপ ওয়ানে আমরা এই অংশটা নিয়ে কাজ করব, স্টেপ টুতে আমরা এই অংশটা নিয়ে কাজ করব। তাহলে দেখুন আমি স্টেপ ওয়ানে যখন নিব তখন এই অংশ দিয়ে বিদ্যুৎ আমি ধরবো, এই অংশ, আর স্টেপ টুতে আমি এই অংশ দিয়ে বিদ্যুৎ প্রবাহের মানটা আমি হিসাব করব। তো চলুন আমরা সর্বপ্রথম আমি এই চিত্রটাকে আমি এভাবে ভেঙে নিলাম, তারপরে আমি এই অংশটা, তাহলে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে আমি কি করব, তো দেখুন আমাদের ভোল্টেজ যাচ্ছে কোথা থেকে, এই পাশে। তাহলে আমরা স্টেপ ওয়ানে আমরা কে ভি এল প্রয়োগ, কার্শফের কে ভি এল প্রয়োগ করে পাই। তাহলে কে ভি এল প্রয়োগ করে পাই। তা দেখুন আমাদের ভিসিসি মানে ভিসিসি, হ্যাঁ ভিসিসি তড়িৎ প্রবাহ যাচ্ছে কোন দিকে দেখুন তো, গণনার দিক যদি সেই দিকে হয় তাহলে আমাদের মাইনাস হতে হবে, তাহলে এখানে মাইনাস হতে প্লাসের দিকে, তার মানে আমাদের মাইনাস নিতে হবে। মাইনাস এখানে কি এই রোধটা হচ্ছে ভি টু রোধ না, মানে ভি টু আর ওয়ান রোধ এবং আর, তাহলে এখানে বিভব কি হবে এদের দেখুন ভি ওয়ান। তারপরে কোন দিক দিয়ে যাবে দেখুন বন্ধুরা, এরপরের অংশটা আমাদের আমাদের কোন দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে ঢুকতেছে, তাই না? তাহলে এই দিক দিয়ে যদি ঢোকে তাহলে আমাদের কি হচ্ছে, আর দেখুন এই পাশ থেকে আসে এই রোধ পার হয়ে গেল, তারপরে এই রোধে ঢুকলো, তাহলে এখানে এই অংশটুকুর নাম কি দেখুন তো, ভি বি এবং ই, মানে বিভবের নাম হবে ভি বি ই, তাহলে বি ই, তাহলে এখানে হবে মাইনাস ভি বি ই। আমি মাইনাস কেন কিভাবে দিচ্ছি, যদি গণনার দিক যদি তড়িৎ প্রবাহের দিকেই হয় তাহলে সেখানে মাইনাস দেবো, কারণ এই রোধের এই অংশ মাইনাস, এই অংশ প্লাস, আবার এটা মাইনাস, এই অংশটা প্লাস, তার মানে দেখুন মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছে বিদ্যুৎ, তার মানে আমাদের মাইনাস দিতে হবে সামনে। এখানে দেখুন মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছে, তার মানে সামনে মাইনাস দিতে হবে। তারপরে দেখুন এখান থেকে আবার এই অংশ, তাহলে এই রোধের ক্ষেত্রে এটা মাইনাস, এটা আবার প্লাস, তাহলে এই রোধের থেকে গণনার দিক যদি আমাদের তড়িৎ প্রবাহের দিকেই হয় তাহলে মাইনাস, তার মানে এখানে কোন রোধের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা তো ইমিটারের রোধ, তার মানে এটা হবে আর আর ই I E, তাহলে এটা হবে আমাদের আর ই I E, তার মানে আর বিভবের নাম কি হবে ভি ই। ইজুকাল টু আমাদের কি মোট তড়িৎ প্রবাহ ইকুয়াল টু আমাদের বিভবের সকলগুলোর যোগফল বিয়োগফল ইকুয়াল টু আমাদের জিরো। এটা আমাদের কার্শফের ভোল্টেজ ল। তাহলে এখন আমি মান বসাবো, তার মানে ভিসিসি মানে কি আমাদের একটা উৎস যেটা হচ্ছে আমাদের ব্যাটারি হিসেবে কাজ করে, তাহলে ভিসিসি রেখে দিলাম। এখন বলুন তো ভি ইকুয়াল টু কি জানি, আমরা নাইন টেনে পড়েছি ওহমস ল থেকে V equal to I R. তাহলে দেখুন আমার এটা কি ওয়ান রোধ, তাহলে এই যে ওয়ান রোধ, তাহলে ওয়ান রোধের তাহলে ভি ইকুয়াল টু কি লেখা যাবে আর ওয়ান I one, তাহলে আমরা লিখতে পারবো R one V equal to তখন আর ওয়ান I one, তাহলে I one. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। মাইনাস দেখুন তো ভিবি, তাহলে ভিবিই, তার মানে এই যে ভি এবং বি মানে বেজ এবং কালেক্টরের বিভব, এখানে কোনো কি আরটার কোনো আইটাই কিছুই নয়, তার মানে যা আছে তাই থেকে যাবে, তাহলে ভি এবং ই। তারপরে দেখুন এই যে এখানে এই রোধ, তাহলে এই রোধেরটা দেখুন আমাদের এখানে কি আছে দেখুন, তাহলে এই রোধের ক্ষেত্রে আমাদের বিভব যদি হয় ভি, তাহলে আমরা কি লিখতে পারবো আই আর, তাহলে আই এর জায়গাতে আমরা লিখতে পারবো I E, আর এর জায়গায় লিখতে পারবো আর ই, তাহলে লিখতে পারবো I R E I E R E is equal to zero. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, V C C minus I one R one minus V B E minus, আমরা ইমিটার বেস কালেক্টর, অর্থাৎ আমি আরেকটা ভিডিওতে বলে দিব ট্রানজিস্টরের আসলে কোনটা কি, আমি তারপরে একটু দেখে দিই আপনাদের। ট্রানজিস্টর হচ্ছে এরকম, যা তিনটা প্রান্ত থাকবে, এটা মনে করলাম একটা ট্রানজিস্টর। আমি যদি এটা এনপিএন ট্রানজিস্টর দেই বা পিএনপি ট্রানজিস্টর দেই, মনে করলাম এটা পি, এটা এন প্রান্ত, এটা হচ্ছে পি, এর ছোট হাতের এন আর এটা পি। তাহলে দেখুন তো পি মানে পজিটিভ, এন মানে নেগেটিভ, তার মানে বিদ্যুৎ যাবে আমাদের। সবসময় আমি কি বললাম, বিদ্যুৎ প্রবাহের দিকটা আমার নির্ভর করবে কার উপরে, বেজ এবং ইমিটারের রূপ দিকে। তাহলে এটা হচ্ছে বেস প্রান্ত, আমি মনে করলাম এটা হচ্ছে ইমিটার প্রান্ত, এটা হচ্ছে কালেক্টর প্রান্ত। তার মানে বিদ্যুৎ প্রবাহিত হবে আমাদের এই যে বেজ এবং কোথায়, বেজ এবং ইমিটারের মধ্যে। আর যেহেতু আমাদের পি মানে পজিটিভ আর বিদ্যুৎ যায় পজিটিভ থেকে নেগেটিভের দিকে, তার মানে দিকটা হবে আমাদের এইখানে এটা। আমি যদি এটা এনপিএন ট্রানজিস্টর ইউজ করি তাহলে কি হয় দেখুন, আমি এখানে এন, এখানে পি আর এখানে এন, ছোট হাতের এন, আশা করা যায় বুঝতে পারছেন। পি মানে পজিটিভ টাইপ, তার মানে মাঝখানে এটা হবে বেজ, আমি ধরলাম, এটা হলো ইমিটার, এটা হবে কালেক্টর। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমাদের দিক কোথায় হবে দেখুন, তার মানে সবসময় আমাদের দিক চিহ্ন থাকবে বেজ এবং ইমিটারের মাঝে। তার মানে পি মানে পজিটিভ থেকে বিদ্যুৎ প্রবাহিত, তার মানে এই দিক থেকে তখন এই দিকে তখন তীর চিহ্ন হবে, কারণ এই পজিটিভ থেকে নেগেটিভ দিকে অর্থাৎ বেজ থেকে ইমিটারের দিকে তখন বিদ্যুৎ যাবে। আর আগেরটা কি ছিল, ইমিটার থেকে বেজের দিকে গেল, এই কারণে আমাদের কারণ কি পি থেকে পজিটিভ থেকে নেগেটিভ, তাহলে এই দিকে যাবে, দিক চিহ্ন হবে এই দিকে। আশা করা যায় বুঝতে পেরেছেন। তাহলে আমাদের মোট কারেন্ট অর্থাৎ ইমিটার কারেন্টের সূত্র আমরা জানি, emitter current equal to collector current plus base current, এটা আমাদের সূত্র। তাহলে ই is equal to আমাদের কি লেখা যাবে, I is equal to আমাদের লেখা যায় আইসি প্লাস আইবি, অর্থাৎ ইমিটার কারেন্ট ইকুয়াল টু হবে বেস কারেন্ট এবং কালেক্টর কারেন্টের সমষ্টি। এখানেও তাই, তাহলে I E is equal to আমরা লিখতে পারবো বেস কারেন্ট প্লাস কালেক্টর কারেন্টের সমষ্টি। তাহলে দেখুন তো বন্ধুরা, এই যে এখানে দেখুন আই আছে না, তাহলে এই আই এর পরিবর্তে আমি কি লিখতে পারবো আইসি প্লাস আইবি। তাহলে লিখে দেই, তাহলে আইসি প্লাস আইবি বা আইবি প্লাস আইসি, কোনো সমস্যা নেই। আর E is equal to zero. আশা করা যায় আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন, কারো কোথাও কোনো সমস্যা হওয়ার কথা না ইনশাআল্লাহ। তো দেখুন এরপরে আমি কি করবো, এটা ভেতরে গুণ করে দিব। তাহলে V C C minus I one R one minus V B E minus, এটা দ্বারা এটাকে গুণ করলে হবে আইসি আর ই প্লাসে এই যে প্লাস মাইনাসে minus I B R E is equal to আমাদের কত পাইলাম জিরো। আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। তো এবার দেখুন আমি যদি এখান থেকে বেস কারেন্টটা নির্ণয় করি, বা এখান থেকে আমরা কি নির্ণয় করব আমাদের এখান থেকে আমরা, তাহলে দেখুন বন্ধুরা আমাদের এই যে দেখুন এখানে একটু দেখুন, এই যে রোডটা আমাদের আছে এখানে কি বেজের সাথে কানেক্টেড না, তাহলে এই যে বেস প্রান্তের সাথে আমাদের এখানে কানেক্ট আছে আর ওয়ানটা, তাহলে আমি এই যেটাই আর ওয়ান সেটা কি বেস প্রান্তের রোধ না, তার মানে এই আর ওয়ানের জায়গায় আমি এই যে আর ওয়ান এটা হচ্ছে বেস প্রান্তের রোধ, তাহলে আর বি লিখতে পারবো। তাহলে আর ওয়ানটা আমি আর বি দিয়ে দিলাম, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আর ওয়ান যদি আইবি হয় তাহলে এখান থেকে এই যে আই ওয়ানটা তাহলে কি হবে, এই আই ওয়ানটাও হবে আমাদের আই বি, তাহলে এখানে আমাদের কি হবে I B. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দেখুন, তাহলে এখানে বি, এখানে বি, তাহলে আমাদের এখানে কি আসতেছে, এখানে বি, এখানে বি, কারণ যেহেতু আমরা বেস প্রান্তের সাথে আমি এই রোডটা লাগিয়ে রেখেছি এই কারণে আমাদের এখানে কি বি বি দিয়ে দিলাম। এখন দেখুন বন্ধুরা, এইটা আর এটার মাঝে আমি কমন নিব। তাহলে দেখুন এখান থেকে আমি আইবি কমন পাচ্ছি, তাহলে আমি বাকিগুলো আমি আইবি যদি আমি কমন নেই তাহলে মাইনাস আইবি কমন নিলাম, তাহলে এখানে থেকে যাচ্ছে কি দেখুন আর বি মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে থাকবে আর ই ইজুকাল টু, আমি এটাকে সবটাকে উপরে পার করে দিব, তাহলে মাইনাস ভিসিসি, আর এটা উপরে চলে গেলে প্লাস ভি বি ই, এটা উপরে চলে গেলে প্লাস আইসি আর ই, তাহলে বা I B equal বন্ধনী R base current plus R emitter current, এখান থেকে মাইনাস আমি কমন নিলাম, তার মানে কি হবে V C C minus V B E minus I C R E, এই মাইনাস আর I minus আমি কেটে দিলাম, তাহলে অতএব আইবি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, অর্থাৎ বেস কারেন্টের মধ্যে দিয়ে এই যে এই কারেন্টের মধ্যে দিয়ে কি পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে, তাহলে আইবি ইকুয়াল টু আমি লিখতে পারবো, এটা এই পাশে ভাগ হয়ে যাবে, তার মানে V C C minus V B E minus I C R E divided by R B plus R E. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে আমাদের এই অংশটুকু আমাদের কি আসলো, আইবি ইকুয়াল টু আমাদের একটা ইকুয়েশন চলে আসলো, এটা দিলাম আমি এক নাম্বার ইকুয়েশন। আশা করা যায় আপনাদের এই পর্যন্ত বুঝতে কোনো কোনো সমস্যা হবে না। আসলে আমার এই ভিডিওগুলো অনেক বড় হবে, কারণ আমি সবটা লাইভে একবারে সলভ করে দেই, আর অনেকে কি আছে একবারে উঠাই নিল, উঠাই নিয়ে আপনাকে বললো এই লাইনের পরে এই লাইন। আমি ইনশাল্লাহ আমার এমন কোনো ভিডিও পাবেন না যে আপনারা আমি খাতা দেখে আমি বলেছি যে এই লাইনের পরে এই লাইন আসছে, এরকম আমি কখনোই করি না। আমি যদি মাসে একটা ভিডিও দেই তাহলে আমি সরাসরি সেটা লাইভে সলভ করার চেষ্টা করি, ইনশাল্লাহ ভবিষ্যতেও তাই করব। তো আপনাদের এই ভিডিওগুলো সলভ করতে অনেক টাইম লেগে যাচ্ছে, আপনারা একটু স্পিড বাড়াই দিয়ে দেখবেন, অথবা আপনারা আগে দেখে নেবেন স্পিড একটু দিয়া, বা স্পিড দিবেন না প্রথম দেখার সময় কোনো স্পিড ডাবল স্পিড বা স্পিড বাড়াবেন না, আপনারা নর্মালভাবে দেখবেন, পরবর্তীতে আপনারা পজ করে ওটা খাতায় লিখে রাখবেন। কিন্তু বোঝান যখন বুঝবেন তখন আপনি খাতাতে লিখেছেন আর বুঝেছেন তাহলে হবে না, তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে। তো দেখুন এর পরের অংশটা আমরা স্টেপ টুতে যাব। তাহলে স্টেপ টুটা এখন কি দেখুন, তাহলে স্টেপ টু স্টেপ টু, স্টেপ টুতে আমাদের কি আসতেছে দেখুন। তো দেখুন বন্ধুরা, স্টেপ টুতে আমরা একটা সূত্র জানি, আমরা জানি যে সূত্রটা আমি অন্য একটা ভিডিওতে মানে করে দিব যে ওটা কোথা থেকে আসছে। আমরা জানি আইসি কারেন্ট ইকুয়াল টু, দেখুন তো বন্ধুরা, আমরা প্রবাহ লাভ ইকুয়াল টু সূত্র একটা জানি, প্রবাহ লাভ লাভ বিটা is equal to আমরা একটা সূত্র জানি কি দেখুন, input current divided by output current, অর্থাৎ input current divided by output current. তাহলে মানে এখানে আমি আর আর গুণ করলে কি পাবো, আইসি is equal to পাবো বিটা I B. আচ্ছা, যদি এখানে আমাদের একটা উৎস থাকতো, অর্থাৎ ব্যাটারি যদি একটা উৎস থাকতো, তাহলে আমাদের আইসি ইকুয়াল টু কত, বিটা প্লাস I B লিখতে পার, বিটা ইন্টু I B লিখতে পারতাম। কিন্তু আমাদের এখানে তো এই পাশে একটা উৎস, এই পাশে একটা উৎস, তাহলে আমাদের মোট কারেন্ট হবে তখন কি, আইসি ইকুয়াল টু হবে beta I B plus beta plus one into I C B, অর্থাৎ I C B current, অর্থাৎ এই অংশটুকু সামান্য একটু যখন এই পাশ দিয়ে কারেন্ট যাবে তখন এই পাশ থেকে আরও একটু সামান্য কারেন্টের যোগফল হবে, এটা হচ্ছে আমাদের মোট কারেন্ট। তাহলে এখানে আমি আইবির মান বসে, এই সূত্রটা কিভাবে আসলো আমি অন্য একটা ভিডিওতে করে দিব। তাহলে দেখুন আমাদের এখানে আইবির মানটা আমি যদি বসাই দিই তাহলে কি পাচ্ছি, তাহলে আইসি is equal to পাচ্ছি বিটা, আইবির ভ্যালু যে এটা, তাহলে পাবো V C C into minus V B E minus I C R E divided by R B plus R E plus beta plus one I C R B. এটাকে বলা হয় রিভার্স কারেন্ট, এটা অতি অল্প। তো দেখুন বন্ধুরা, তারপরের অংশটা দেখুন আমরা কি করে কি করব আমরা এখন। এখন আমি কি করব, এই যে এখানে এটা দিলাম আমি দুই নাম্বার ইকুয়েশন, এই এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণকে আমি কি করব, অন্তরীকরণ করব। তাহলে দেখুন আমি এক নম্বর ইকুয়েশনকে আমি অন্তরীকরণ করলাম, তাহলে এক নং সমীকরণকে সমীকরণকে আইসি এর সাপেক্ষে সাপেক্ষে অন্তরীকরণ করে পাব, অন্তরীকরণ করে পাই। তাহলে দেখুন এক নম্বর ইকুয়েশনটা আমাদের কি আছে, এই যে এটা, তাহলে আমি অন্তরীকরণ করব, তাহলে D I B divided by D I C, আইসির সাপেক্ষে আমি যেহেতু অন্তরীকরণ করব তাহলে আমি এখানে লিখব কি দেখুন, তাহলে ইকুয়াল টু আমরা পাবো এখানে আমার এটা কনস্ট্যান্ট আর বি, আর মানে কি রোধ, রোধ বেস কারেন্ট, বেজের রোধ আর ইমিটারের রোধ, তার মানে এটা তো একটা ফিক্সড মান, তার মানে এটা আমি বের করে নিয়ে আসলাম। তারপরে এই অংশটুকু, তাহলে দেখুন আমি যদি এই অংশটুকু বের করে নিয়ে আসি তাহলে এখানে কনস্ট্যান্ট মানটাকে বের করে নিয়ে আসলাম, তাহলে আর বি প্লাস আর ই এটাকে আমি বের করে নিয়ে আসলাম। তারপরে কি আমাদের ডি ডিভাইডেড বাই ডিসি এর সাপেক্ষে অন্তরীকরণ করব কাকে, আমাদের এই যে এই অংশটাকে, তাহলে আমাদের কাকে অন্তরীকরণ করব, তাহলে তার সঙ্গে আমি এখানে লিখতে পারবো কি কি আমাদের বিটা আছে না এখানে দেখি আইবি, তাহলে আইবি না, এই যে সরি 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 এই অংশটা তো, তাহলে আমাদের কি যেহেতু এক নম্বর ইকুয়েশনকে, তাহলে V C C minus V B E minus I C R E এটাকে আমি অন্তরীকরণ করব। তাহলে দেখুন বন্ধুরা one divided by R B plus R E, তো দেখুন এখানে ভিসিসি মানে কি একটা ভোল্টেজ না, দেখুন তো এটা কি একটা কনস্ট্যান্ট মান, কনস্ট্যান্ট মানকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, এখানে জিরো পাবো, আশা করা যায় আপনারা বুঝছেন। ভিবিই তাহলে ভোল্টেজ বি অফ ই, তার মানে এই অংশটুকু ভোল্টেজ বি ই এর ভোল্টেজ, তার মানে এটাও একটা কনস্ট্যান্ট মান, তাহলে এটাও জিরো পাবো আমি, আশা করা যায় বুঝতে পেরেছেন। দেখুন এটা কার সাপেক্ষে অন্তরীকরণ করতেছে, আইসি, তাহলে আইসি সাপেক্ষে আইসিকে অন্তরীকরণ করলে ওয়ান আর এটা থেকে যাবে, তাহলে আর ই আমাদের থেকে যায়। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন বন্ধুরা এরপরের অংশটা আমাদের কি আসে, তাহলে আমাদের দেখুন এখানে আমাদের জিরো জিরো জিরো, তাহলে এখানে কি পাবো মাইনাস আর ই পাবো, তাহলে minus R E divided by R B plus R E, এটা আমরা কার মান পাইলাম, D I B divided by D I C এর ইকুয়েশন, এটা দিলাম আমি তিন নাম্বার ইকুয়েশন। এবার আমাদের দুই নাম্বার ইকুয়েশনকে আমরা কি করব, অন্তরীকরণ করব। আমি আগে আগে বলে রাখি ভিডিওটি একটু বড় হবে, তা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনারা কমন পাবেন এবং বুঝতেও পারবেন। তাহলে আমি আবার কি করব, দুই নাম্বার ইকুয়েশন থেকে পাই, দুই নাম্বার ইকুয়েশনকে আইসি সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে দুই নাম্বার সমীকরণকে আইসি এর সাপেক্ষে অন্তরীকরণ করণ করে পাই। তাহলে দুই নাম্বার ইকুয়েশনটা কি ছিল আমি দেখে নেই একটু। তাহলে দেখুন এই যে আইসি, তাহলে দুই নাম্বার ইকুয়েশনটাকে আমি অন্তরীকরণ করলে পাবো D I C divided by D I C, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন, ইকুয়াল টু আমি দেখুন এই বিটা, বিটা মানে কি প্রবাহ লাভ, তার মানে এটা একটা কনস্ট্যান্ট মান মান পাবো আর এটা কনস্ট্যান্ট, তাহলে এটা বের করে নিলাম, তাহলে beta divided by R B plus R E, এটা কনস্ট্যান্ট মান বের করে নিলাম। তাহলে আমাদের অন্তরীকরণ করতে হবে কার সাপেক্ষে, D divided by D I D I C এর সাপেক্ষে অন্তরীকরণ করব কাকে, ভেতরের এই অংশটুকুকে, তার মানে V C C minus V B E minus I C R E আর এখান থেকে এটা তো বের করে নিচ্ছি, তাই না? তাহলে আমাদের এখানে আর কি থাকতেছে, এখানে আমাদের থাকতেছে প্লাস, এই অংশটাকে আমি যা আছে তাই রেখে দিলাম। তাহলে প্লাস এখানে আমাদের কি থাকতেছে, plus B beta plus one I C B O. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা স্টেবিলিটি ফ্যাক্টর অর্থাৎ স্টেবিলিটি ফ্যাক্টর থেকে আমরা জানি, দেখুন স্টেবিলিটি ফ্যাক্টর, স্টেবিলিটি স্টেবিলিটি হতে আমরা জানি কি জানি, S is equal to D I C divided by D I C B O. তাহলে এস is equal to আমরা কি জানি, D I C divided by D I C B. তাহলে দেখুন তো বন্ধুরা, এইটা ইকুয়াল ইকুয়াল টু আমাদের কি আসতেছে দেখুন। তাহলে ও সরি, এখানে তো আমাদের আমাদের সামনে তো ডিআইসি, এখানে অন্তরীকরণ তো করাই হয়নি। তাহলে ডিআইসি তাহলে লিখে দিলাম, তাহলে ডি ডিভাইডেড বাই ডিআইসি, এটা সামনে লেখা, এটা এরপরে লিখলাম। তাহলে এখানে আমাদের কি হতো আসবে, আইসিবিও। আচ্ছা তাহলে দেখুন, তাহলে আমাদের কি দেখুন, এটাকে আমি এখন এটা ফিক্সড থাকে গেল সামনে, তাহলে সামনে রেখে দিলাম। তাহলে আর বি প্লাস আর ই, সামনে এটা কি এখানে আমাদের রেখে দিলাম, অন্তরীকরণ করব। এটাকে করলে আমাদের কত আসবে জিরো, একটু আগে আপনারা দেখলেন, এটাকে করলে জিরো, এখানে করলে আমাদের আসবে মাইনাস সিসি কাটা যাবে, তাহলে আর ই থেকে যাবে। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। প্লাস দেখুন বন্ধুরা, এখানে মনোযোগ দিন একটু, তাহলে বিটা প্লাস ওয়ান, দেখুন তো ডিআইবিসি ডিসি এটা ঠিক অপোজিট না, কারণ এটা ডি I C B থাকা লাগবে নিচে আর এটা আছে উপরে, আর ডিআইসি থাকা লাগবে উপরে, এটা আছে নিচে, তার মানে এটার বিপরীতে এটা, তার মানে এটা ওয়ান ডিভাইডেড বাই এস লেখা যাবে এর পরিবর্তে, এইটুকুর পরিবর্তে ওয়ান ডিভাইডেড বাই এস লেখা যাবে। কোথা থেকে লেখা যাবে, এই যে এখান থেকে আমি এখানে দেখাই দিলাম। তো চলুন এর পরের অংশটুকু আমরা সমাধান করি। তাহলে এটা এটা কেটে গেল, তার মানে সামনে কি থাকবে ওয়ান। তাহলে দেখুন তো, তো দেখুন বন্ধুরা আমরা অলরেডি এই পর্যন্ত চলে এসেছি। তাহলে ওয়ান মাইনাস, আমি এই খাতায় উঠাই নেই, তাহলে beta R B plus R E, আর এখানে আমাদের কত আসবে মাইনাস, তাহলে মাইনাস আর ই, আমি এটা উপরে উঠাই দিব একটু পরে নিচের লাইনে। তাহলে দেখুন বিটা প্লাস ওয়ান, আর এখানে ওয়ান ডিভাইডেড এস মানে এস, তাহলে এখানে আমি এই পর্যন্ত আমি উঠাই নিয়ে আসলাম। তাহলে দেখুন বন্ধুরা আমি এখন কি করব, এখন আমি এটা আগে হিসাব করি। তাহলে ওয়ান আমি এটা আমি এই পাশে পার করে নিয়ে আসলাম, তাহলে minus beta plus one divided by S is equal to minus beta R E divided by R B plus R E. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে এখানে দেখুন, এখানে আমি যদি লসাগু করি এস, তাহলে আমাদের কত আসতেছে এখানে, তাহলে এস মাইনাস, আচ্ছা আমি লসাগু করলে আমাদের অনেক বড় হয়ে যাচ্ছে, আমি লসাগু করব না। তাহলে দেখুন বন্ধুরা, আমি এখন কি করব, আমি এটাকে এই পাশে পার করে নিয়ে আসলাম, তাহলে ওয়ান মাইনাস, তাহলে এই মাইনাসটা ছিল, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, তাহলে beta R E divided by R B plus R E equal to beta plus one divided by S. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। এইবারে আমি আর বি লসাগু করলাম, তাহলে R B plus R E, তাহলে এখানে হবে R B plus R E plus আমাদের আসবে কি, আমাদের এখানে আসতেছে কি দেখুন, এখানে beta R E is equal to beta plus one divided by S. R R E গুণ করবো, আমাদের হিসাব শেষ। তাহলে এই পাশে এই পাশে গুণ করলাম, তাহলে এস এর জায়গায় আমি এক দিলাম, এই জায়গাটাকে এস দিলাম, তাহলে এস এর জায়গায় দিব এক, তাহলে এটাকে এই পাশে গুণ, তাহলে মানে beta plus one into R B plus R E divided by, এটা এসে ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে ভাগ হয়ে গেলে কি হবে দেখুন, তাহলে R beta R B plus R E বন্ধনী বা plus beta beta R E. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এর পরের অংশটা আমরা সমাধান করি। তাহলে এইখান থেকে আমরা কি করব দেখুন বন্ধুরা, আমরা অলরেডি আমরা একটা ইকুয়েশন লিখে রেখেছি, দেখুন এই যে এখান থেকে আমরা R minus R E divided by R B R R B plus R E R E R B plus R E এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? তো দেখুন আমরা সর্বপ্রথম আমরা এখান থেকে এই অংশটুকুর থেকে আমরা কি বের করব, আমি বা beta plus one divided by আমি এই অংশটাকে আমি কি করব, আমি ভাগ করব R B plus R E দ্বারা উভয় পক্ষকে ভাগ করব, R B plus R E দ্বারা ভাগ করলাম, তাহলে এটাকে আমি ভাগ করব, তাহলে R B plus R E এটাকেও ভাগ করলাম R B plus R E দ্বারা, প্লাস বিটা আর ই এটাকে আমি ভাগ করব R B plus R E দ্বারা। আশা করা যায় বুঝতে পেরেছেন। তাহলে দেখুন উপরে কি থাকতেছে, তাহলে শুধুমাত্র থাকতেছে বিটা প্লাস ওয়ান, আর নিচে কি থেকে যাচ্ছে দেখুন, এটা এটা কেটে গেল one minus beta R E divided by R B plus R R E. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে beta plus one one minus, তাহলে এই অংশটুকুর পরিবর্তে কি লেখা যাবে দেখুন, আমাদের এই অংশটুকুর পরিবর্তে দেখুন, এই যে দেখুন এখানে মাইনাস ছিল, কিন্তু এখানে তো আমাদের মাইনাস নাই, তাহলে মানে এই মাইনাসটা এর সামনে দিব, তার মানে লিখতে পারবো মাইনাস ডি বিআই, তাহলে minus D B I B D I B divided by D I C. আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। আর তার সামনে আমাদের কি থাকবে, এখানে বিটা থেকে যাবে, আমি এই পাশে দিলাম। তাহলে সুন্দর করে সাজাই লিখলে অতএব এস ইজুকাল টু আমরা কি পাবো, এস ইজুকাল টু পাবো beta plus one divided by one minus beta into D I B divided by D I C. আশা করা যায় আপনাদের এই পর্যন্ত কোথাও কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়নি। তো চলুন আমরা এর পরের অংশটুকু সমাধান করি। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের এটা আমাদের নর্মাল একটা সমীকরণ, কিন্তু আমাদের যদি আমি ব্যতিক্রম গাইডের সাথে মিলাইতে চাই তাহলে আমাদের কি আসবে সেটা এখন দেখুন। তাহলে আমাদের এই যে এটাই আমাদের ব্যতিক্রম গাইডে হয়তো বা ছিল, আমাদের এই অংশটুকুই আমাদের ব্যতিক্রম গাইডে ছিল, যেটা আমরা এখান থেকে আমরা সমাধান করেছি। আমাদের যদি ব্যতিক্রম গাইডের সাথে মিলাইতে চাই তাহলে আমাদের এই যে এই মানটুকু বসাইলাম না, তাহলে মানটুকু আমাদের কি ছিল, এই যে এস ইজুকালটা আমাদের কি ছিল, তাহলে বিটা প্লাস ওয়ান, আর এখানে কি ছিল B R B plus R E এটা ছিল, আর ডিভাইডেড বাই এখানে কি ছিল R B plus R E plus beta R E. তো দেখুন আমরা যদি গাইডের সাথে মিলাতে চাই তাহলে এখানে কি হবে, beta plus one R B plus R E, এখান থেকে আমি কমন কি পাবো, আর ই কমন পাবো, তার মানে সামনে থাকবে আমাদের আর বি, আর এখান থেকে আমি যদি কমন নেই তাহলে এখানে আমার ওয়ান থাকবে, এখানে বি থাকবে, তার মানে বি বিটা প্লাস ওয়ান, আর এখানে থাকবে আমাদের আর ই। এটাই আমাদের গাইডে উত্তর দেওয়া রয়েছে। আশা করা যায় আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয়নি। যদি কারো কোথাও কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আমার সাধ্য মতো তাকে বোঝানোর জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।